যারা বলছিলেন যে আগে আমরা ইট ভাড়া আনছিলাম, ইট ভাড়া আনছি জমি বেচার লেগে, এখন দেখেন ইট ভাড়া আনছি কিনা। এখন যারা এই কথা বলছিলেন তাকে তো না জানি না। এটা হলো ডিপ টিউবওয়েল গাড়া হয়েছে, এই যে ডিপ টিউবওয়েল গাড়া হয়েছে, এই ডিপ টিউবওয়েল, এই যে ফ্যাক্টরি করব, এই যে ডিপ টিউবওয়েল গাড়া হয়েছে। অনেকে বলছিলেন এইটা আমরা ভাড়া আইনা রাখছি জমি বেচার লেগে, আর হ্যাঁ গো মোহের ভিতরে চুনকালি পড়ছে। যারা বলছে এইটা আমরা ভাড়া আনছি বেচার লেগা, আর আল্লাহর রহমতে হ্যাঁ গো মোহের ভিতরে চুনকালি পড়বো, আমরা কি লেগা ভাড়া আনো। ওই ডিপ টিউবওয়েল গাড়ছে, ওই যে ডিপ টিউবওয়েল গাড়ছে, এখন কাজ ধরবো ফ্যাক্টরির। হ্যাঁ, আর কইলো আমরা হলো ইয়া করছি ভাড়া আনছি, এই তো আন মিশিং দা মাল ভাঙতাছে, সিফটিন ভাঙতাছে ঢালাই দেওয়ার লেগে। এটা হলো ডিপ টিউবওয়েল, এটা ডিপ টিউবওয়েল গাড়া হয়েছে, এটা ডিপ টিউবওয়েল গাড়া হয়েছে। এটা ফল, এটা ষোলো শতাংশ বেচছিলাম, হ্যাঁ আর এই ফ্যাক্টরি করবো। এই ষোলো শতাংশের এই পাঁচ দিয়ে হলো রাস্তা, ওই যে ওই যে সীমানা দেওয়া আছে, এটা ষোলো শতাংশ আছে।
এই বর্ডারের বাইরে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে সীমানা দেন না। আর এটা হলো বেচছিলাম না, ওই যে হ্যাঁ ডিপ টিউবওয়েল কাটছে, এই যে এই দিক দিয়ে রাস্তা, এই দিক দিয়ে ওই যে রাস্তা, গাড়ি চলেন না রাস্তা দেন না, আরে বোঝে না, এই যে রাস্তা দেন না, এই যে গাড়ি চলেন না রাস্তা,
ও এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা এটা সোজা বরাবর রাস্তা।
বদলে তো আবার আইলে
অনেকে বলছিলেন আমরা ইট বাড়া আনছি জমি বেচার লেগা, আমরা ইট বাড়া রাখছি জমি বেচার লেগা, এখন ইট আমরা ভাঙতেও আছি জমি বেচার লেগা। এইটা হলো রাস্তায় যে এই দেখছেন, এই যে অনেক যে শিফটিং, আবার ওই যে ডিপ টিউবওয়েল গাড়া, এইটা এটা সোজা রাস্তা। এটা আমরা এই যে সোজা বারো ফিট রাস্তা, ওই বিশ ফিটের তেনে সোজা বারো ফিট রাস্তা এদিক দিয়ে বাইর নিছি, একবারে ওই গ্রামে যে ঠেকবো।
এই এই দুই এই এই যে দুটা পিলার, এই এইখানে রাস্তাটা না, এই এই যে পিলার আর এই পিলার না, এই রাস্তা।
হ্যাঁ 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 বারো ফিট।
এই মাঝখানে রাস্তা
রাস্তা তেমন
এতটুকু বারো ফিট।
হ্যাঁ না না বারো ফিট, এদিকে মাফিয়া দিব না, দলিলে ইস্টামে গাওয়া দিব না, বারো ফিট।
রাস্তা তেমন একটা বড় না কিন্তু।
আমার তো এত কথা দরকার নেই, আমি বারো ফিট ফাইলেই তো হয়েছে। এই পিলারের তো নেই, এদিকে বারো ফিট। হ্যাঁ।